রাত বাজে বারোটা, আমি আর মামা এখন ঘুরতেছি নারায়ণগঞ্জ শহর। তো এখন নারায়ণগঞ্জের দিকে রওনা দিচ্ছি আমরা। নারায়ণগঞ্জ অনেক বছর পর যাইতেছি, আমার দাদার বাড়ি এলাকায় অনেক বছর পর। আর ড্রাইভিং আছে আমার মামা হিমেল। তো মিড নাইটের ড্রাইভিং মানে খুব সুন্দর, আর রাস্তাঘাট অনেক সুন্দর হয়েছে, আগের মতো নাই। তো আপনারা দেখতে থাকেন এবং ভিডিওটা লাইক এবং শেয়ার করে রাখবেন। সবাই ধন্যবাদ।
Shahjahan rolling mill, Shahjahan rolling mill আছে ওই নামই।
শাহজাহানের Shahjahan rolling mill,
তোমার ইয়া ওই যে মেট্রো ইয়ে ছিল, এসি বাস ছিল, metro AC bus ছিল।
metro A C bus.
Leo Bangladesh. Please subscribe my channel.
ওই মার্কেটটা কি
এর লগে আরং কোম্পানি।
আমার কোম্পানির? নারায়ণগঞ্জের রাস্তা অত সুন্দর, রাত্রে রাত্রে বাজে এখন বারোটা। এটা হচ্ছে নারায়ণগঞ্জের হাইওয়ে। আগে একটা সময় এই রাস্তা আইলে সিএনজি আছে না, বড় বড় করতেছে সিএনজি, হ্যাঁ বড় সিএনজি থাকতে হতো।
হুম, বটবটি সিএনজি না, টেম্পু, বেবি বেবি বেবি।
আর এগুলো ছিল টেম্পুগুলা, মিশুক বেবি। আর নারায়ণগঞ্জে তাইলে আর হলুদ গাড়িগুলো আছে, ট্যাক্সি গাড়িগুলো, এটা আসলে এটা চলতো।
হুম,
আর অনেক রাস্তা অত সুন্দর হাইওয়ে গেছে, হ্যাঁ দুই পাশে।
মানে এই এতটুকু রাস্তাও ছিল না, এর চেয়েও চিকন রাস্তা ছিল।
আমরা এখন চাষা থেকে একটা রাস্তা
দুইটা বাস আপ ডাউন করতো। তোমার ইয়া ওই যে মেট্রো ইয়ে ছিল, এসি বাস ছিল, metro AC bus ছিল।
metro AC bus আর আছে মুড়ির টিন।
হ্যাঁ, মুড়িতে এসি বাস একটাই ছিল, মেট্রো।
এই এটা হচ্ছে জালকুড়ি বাস স্ট্যান্ড আমরা এখন। তো এই এখন কত সুন্দর। আর জালকুড়ি বাস স্ট্যান্ড ছিল কত একটা নোংরা, যে ফকিরের দোকান ছিল, আর এখন কত আপডেট হয়ে গেছে। হ্যাঁ
এখন পাঁচ মিনিট লাগে না যাইতে।
হ্যাঁ, নারায়ণগঞ্জ টু ঢাকা এখন দশ মিনিট হাইওয়ে। লাইটিংগুলো সুন্দর করছে কিন্তু রাস্তায়।
ওয়াও,
এখন তোমার প্রতি বাংলাদেশের যে কোনো জায়গায় সব রাস্তা এরকম করতেছে এই সিস্টেমে।
এরকম হলে আর জ্যাম লাগে না, মোড়ে মোড়ে জ্যাম না।
না
যে ডাইরেক্ট সে ডাইরেক্ট চলে যাবে, যে নিচ দিয়ে যাওয়ার ইচ্ছা সে নিচ দিয়ে যাবে।
আর্মি ক্যাম্প কোনটা?
এই বাম সাইডের উপরে বিডিআর ক্যাম্প, এই যে মার্কেট করছে এরা,
ও এটা হচ্ছে বিডিআর ক্যাম্প। এই বিডিআর মার্কেট, এই পাঁচটা পুরোটা বিডিআর ক্যাম্প করা হয়েছে নতুন। বিডিআর ক্যাম্প করাতে এই এলাকাটা উন্নত হইলো। সীমান্ত টাওয়ার, হ্যাঁ
এই যেটা,
কোনটা?
এই যেটা
এলাকার নাম নাম কি?
Fatullah Shahjahan rolling mill, Shahjahan rolling mill আছে, ওই নামই চলতেছে।
Fatullah. শাহজাহানের Shahjahan rolling mill. আপনার এই মহল্লার নাম নাই?
এই তো শাহজাহান রোলিং মিল,
ও, রোলিং মিল কোনটা? বিশ্বের বড়টা?
ওই যে ওই যে গরুর ফার্ম রেল লাইন।
ও, বৃষ্টির পানি পড়ে ভালোই, হ্যাঁ, জমা জায়গা। কালকে মনে হয় বেশি আসলে পানি আরো।
এই কমে আছে কত পানি? আমরা সামনে সময় বেশি আসল না, পানি আসল না, না
হ্যাঁ, এই পানি আসছিল তো। হুম, এটা হচ্ছে উকিলের মোড় সামনেটা। পাড়টা হচ্ছে কি পানি লাগছে।
এই নেমে আছে পানি। আমাগো তোমার
হ্যাঁ, আর স্মৃতি থাকে আমার দাদা বাড়ি যেমন এই এলাকার ওই সময়
এই এলাকা আসলে সবচেয়ে অবহেলিত, মানে এই এলাকা ওই স্মার্ট, মানে এটি সব আসলে খালি জায়গা, বুঝছো?
এগুলো খালি আছিল সব না?
হ্যাঁ, এটা মানে কিনা কিনা সবাই পাঁচতলা দশতলা বাড়ি করবো, এগুলো হইব ফরওয়ার্ড। আর উটি তো আগেই রাস্তাঘাট আছে
আর এখন তো হাইওয়ে করে লাগছে সুন্দর। ফতুল্লা যাওয়ার রাস্তা,
স্টেডিয়ামে।
স্টেডিয়াম না?